জুকিয়ং রাগ করে চলে যাওয়ার সময় সুহো জিজ্ঞেস করে, তুমি ঠিক আছো? জুকিয়ং বলে, হ্যাঁ আমি ঠিক আছি। তারপর জুকিয়ং যখন বারান্দা দিয়ে যাচ্ছিল তখন সে শুনতে পায় খুবই মিষ্টি একটি কণ্ঠ, একটি মেয়ে খুব সুন্দর করে গান গাইছে। এটা শুনে তার মনটা একদম জুড়িয়ে যায়। কিন্তু ঠিক তখনই সেখানে চলে আসে একদল ডাইনি, এসে মেয়েটাকে একটি থাপ্পড় দেয় আর মেয়েটিকে নানাভাবে টর্চার করতে থাকে। আর এসব দেখে জুকিয়ং একদম হতবাক হয়ে যায়, কিন্তু সে মেয়েটির কোনো হেল্পই করতে পারে না। তারপর স্কুল ছুটি হলে সুজিন আর জুকিয়ং একসাথে বাসে বাসায় যেতে থাকে। আর ঠিক সেই সময় ওই বাসে ওর আগের স্কুলের সেই শয়তান মেয়েগুলি উঠে পড়ে আর ওরা দুইজন ওদেরকে একদম অ্যাভয়েড করে চলে যায়। আর ওই মেয়েগুলো সুজিনের কাছ থেকে একদম পাত্তাই পায় না। তখন ওই মেয়ের চামচাগুলো বলতে থাকে, কি ব্যাপার, তোকে তো একদম কোনো দামই দিল না ওরা। তখন সে বলে, হ্যাঁ এই মেয়েটির এত অ্যাটিটিউড কেন? এদিকে জুকিয়ং এর ছোট ভাই সিওজনের বাইকের উপর বসে থাকে আর জুকিয়ং বলে, তুই যদি তো জুকিয়ংকে কল করে আর সুহর ওই কলটি রিসিভ করে জুকিয়ং এর ছোট ভাই। তো সুহ জিজ্ঞেস করে জুকিয়ং কোথায়? সে বলে জুকিয়ং এখন গোসল করছে। পরে বলে আপনি কে? সে বলে পরবর্তীতে যে গোসল করবে সেই আমি। তখন সুহ শুনতে পায় জুকিয়ং তার ভাইকে বলছে, কিরে তোকে না বলেছি প্রস্রাব করার পর পানি দিতে, তোর প্রস্রাব পায়খানার গন্ধ আমরা কেন নিব? তখন জুকিয়ং তার ভাইয়ের হাত থেকে তার ফোনটি কেড়ে নেয়, নিয়ে দেখে সুহ কল করেছে। এটা দেখে সে লজ্জা পেয়ে কলটি কেটে দেয়। তারপর সে তার রুমে গিয়ে কল ব্যাক করে আর সুহ তাকে বলে ওঠে, জুকিয়ং আমি তোমার সাথে দেখা করতে চাই, তুমি আমার যে জ্যাকেটটা ছিল তোমাদের বাসায় ওই জ্যাকেটটা নিয়ে এসো। দেখা করার কথা শুনে জুকিয়ং তো অনেক খুশি হয়ে যায়। সে খুশি হয়ে যাওয়ার সময় নিজেকে নিজে আয়নাতে দেখে সে ভয় পেয়ে যায়। তারপর সে মেকআপ করে একদম ফিটফাট হয়ে বেরিয়ে যায় আর দেখে জ্যাকেটটি তো ভিজা, কিন্তু সে জ্যাকেটটি না নিয়েও সে চলে যায় সুহর কাছে। তো সুহ তাকে বলে, কি ব্যাপার, তুমি রাতের বেলায় মেকআপ করছো কেন? সে বলে ওঠে, আমি তো গোসল করে নি, তাই এখনো মুখ ধোয়া হয়নি। তো সুহ বলে ওঠে, আমি তো শুনেছিলাম তুমি গোসলখানায় ছিলা। তো সে বলে ওঠে, আমি তো আসলে রাতে ঘুমানোর আগে গোসল করি, তাই এখনো মুখ ধোয়া হয়নি। সুহ বলে, ও আচ্ছা ঠিক আছে। তারপর ওরা দুইজন একসাথে বাস্কেটবল খেলতে থাকে আর খেলতে খেলতে খেলার এক পর্যায়ে জুকিয়ং গিয়ে সুহর বুকের উপর পড়ে যায় আর সুহ সুন্দর করে ক্যাচ করে ফেলে জুকিয়ংকে। আর কিছুক্ষণ হাঁক করে থাকার পর যখন জুকিয়ং সরে যেতে চায় তখন সুহ জুকিয়ংকে টান দিয়ে ধরে আবার তার বুকের সাথে মিশিয়ে ফেলে। কিন্তু যখন তার খেয়াল হয় এটা কি করলাম, সে দূরে সরে যায়। তখন সুহ ঘাবড়ে গিয়ে কি বলবে না বলবে তাই সে বলে ওঠে, কেমন ছিল এটা? জুকিয়ং বলে, কোনটা? পরে বলে, এই তো আমার পারফিউমের স্মেল, আমি নতুন একটি পারফিউম কিনেছি, এটার স্মেল কেমন? ঠিক তখন ওইখানে কমিক স্টোরের ওই লোকটা আসলে সুহগে দৌড়ে ওকে জড়িয়ে ধরে আর বলে, স্মেলটা কেমন? লোকটা বলে, কিসের স্মেল? সে বলে, ওই তো আমার পারফিউমের স্মেল। তখন লোকটা বলে, আসলে তো স্মেলটা তো সুন্দর, এটা কি বিদেশি ব্র্যান্ড? কোন ব্র্যান্ড? তখন লোকটা ওকে আর ছাড়তে চায় না। আর এসব দেখে জুকিয়ং একদম অবাক হয়ে যায়। তখন সুহ জুকিয়ংকে এগিয়ে দিয়ে আসতে ওর বাড়ির সামনে যায় আর সে বলে, সিউজুনের বাইকের চাবিটা আমাকে দাও, আমি ওকে দিয়ে দিব ওর বাইকের চাবিটা। পরদিন সকালে জুকিয়ং উঠে দেখে বাইকটি নেই আর সে ভাবে সুজুন হয়তোবা বাইকটি নিয়ে গেছে। আর এদিকে স্কুলে ওই বদমাশ মেয়েগুলো সিউজুনের বোনকে অত্যাচার করছে আর ঠিক ওই সময় জুকিয়ং এসে ওকে বাঁচিয়ে নেয়। আর মেয়েগুলো ওর উপর রাগ হয়ে যায়, কারণ সে মেয়েগুলোর মুখে পানি ঢেলে দেয়। আর তখন ওই মেয়েটির পিছনে পিছনে জুকিয়ং চলে যায়। আর এদিকে এই মেয়েগুলো বলতে থাকে, এই ডাইনিটাকে। তো সুজিন বলে, কি বলেছ? পরে বলে ডাইনি। তখন সুজিন দেখায় ওদেরকে একটা ভয় লাথি দেখার ভান করে দিয়ে বলে, আজকে তো লাথি মিস গেছে, আরেকদিন মিস যাবে না। আর এই মেয়েগুলো সুজিনের এই ব্যবহার দেখে খুবই ভয় পেয়ে যায়। তখন ওই মেয়েটি দৌড়ে ছাদে যায় আর জুকিংও তার পেছনে পেছনে ছাদে যায়। আর জুকিংয়ের মনে পড়ে যায় তার সাথে আগের স্কুলে যা যা ঘটেছিল সকল কিছু, যার সকল কিছু এখন এই মেয়েটির সাথে ঘটছে। কিভাবে ওর আগের স্কুলের মেয়েগুলো ওকে হ্যারেস করতো, কিভাবে সে কান্না কান্না করতে করতে আত্মহত্যা করতে গিয়েছিল, এসব ভেবে সে ওই মেয়েটির কাছে যায়। মেয়েটির কাছে গিয়ে সে মেয়েটির সাথে কথা বলে। সে বলে, তুমি তো খুবই সুন্দর গান গাও। মেয়েটি বলে, শুধু ট্যালেন্টই ব্যাপার না, বর্তমানে মানুষ চেহারাটাই দেখে, আর আমার তো সেই চেহারাটি নেই। স্কুল ছুটির পর জুকিয়ং বসে বসে মেকআপ টিউটোরিয়াল দেখতে থাকে বাস স্টপে বসে। আর তখনই সুহো চলে আসে, বলে কি করছো? সে বলে একটা মেকআপ টিউটোরিয়াল দেখছিলাম। তখন সুহো বলে ওঠে, তুমি তো মেকআপ ছাড়াও সুন্দর। সে বলে ওঠে, কি কি বললে? সে বলে, তুমি তো মেকআপ ছাড়াও সুন্দর। এটা শুনে জুকিয়ং একদম অবাক হয়ে যায়। অবাক হয়ে সে সুহোর দিকে তাকিয়েই থাকে। আর ঠিক তখনই বাস চলে আসে আর সে বাসে চড়ে যায়। কিন্তু বাসে যাওয়ার পথে সে অবাক হয়ে ভাবতে থাকে, সুহো কি আমাকে পছন্দ করে? সে যে আমাকে প্রিটি বলল। তখন সে সুহোকে মেসেজ দিয়ে বলে, আমরা কি কালকে মুভি দেখতে যেতে পারি? আর সুহো বলে, হ্যাঁ অবশ্যই। সেটা দেখে খুশি হয়ে একদম দাঁড়িয়ে যায়। আর বাসের সকল লোক অবাক হয়ে তার দিকে তাকিয়ে থাকে। তখন সে লজ্জা পায় আর সে ভাবতে থাকে, সুহো কি সত্যি আমাকে পছন্দ করে? আমি এটা বিশ্বাসই করতে পারছি না। সে খুবই খুশি হয় আর সে অবাক হয় তার চেয়ে বেশি। তারপর দুইজন দুই বাসে খুবই খুশি মনে বাসায় যেতে থাকে একে অপরের কথা চিন্তা করতে করতে। বাস থেকে নেমে সুহো সিউজুনকে ফোন দেয় এসে তার বাইকের চাবি নিয়ে যাওয়ার জন্য।
তখন সে তার বাইকের চাবিটি তাকে দিয়ে দেয় আর দিয়ে দিয়ে বলে, আমি জুকিয়ংকে পছন্দ করি, তুই জুকিয়ংয়ের আশেপাশেও যাবি না। তখন সে বলে ওঠে, কেন যাব না, তুই কি ভয় পাচ্ছিস যে আমি জুকিয়ংকে তোর কাছ থেকে নিয়ে যাব? আর এইদিকে জুকিয়ংয়ের বড় বোনের সাথে তার স্যারের দেখা হয়। তার বড় বোন খুবই চঞ্চল টাইপের একটি মেয়ে থাকে। সে বলে, হাতে আছে 2 ঘন্টা, আছে সাথে একটি মেয়ে, আপনি কি করতে চান, চলেন একসাথে ডিনার করি। তারপর তারা দুজন একসাথে ডিনার করতে যায়। তারা দুজন ওখানে একসাথে ভালো টাইম স্পেন্ড করে। এদিকে জুকিয়ং স্বপ্নে দেখে যে সে মেকআপ ছাড়াই স্কুলে চলে গিয়েছে আর সবাই তাকে দেখে হাসাহাসি করছে, আর সে নিজের মুখ লুকিয়ে দৌড়ে পালায়। আর ঠিক তখনই ঘোড়া দিয়ে একজন রাজকুমার চলে আসে, এসে তাকেও তার সাথে ঘোড়ার পিঠে উঠিয়ে নেয়, নিয়ে চলে যায়। আর এই রাজকুমারটি ছিল সুহো। কিন্তু পরক্ষণে এসে দেখতে পায় এটা সুহো না, এটা আসলে ছিল একটা পিঙ্ক কালার পিগ, অর্থাৎ গোলাপি কালারের শুয়োর। আর তখন জুকিয়ংয়ের ঘুম ভেঙে যায় আর সে উঠে বসে। তখন সে ভাবতে থাকে আমি সব কি দেখলাম স্বপ্নে, আর নিজে হাসতে থাকে। আসলে জুকিয়ং আমাদের মতো উল্টাপাল্টা কি দেখে না দেখে স্বপ্নে। তখন সে দেখে তার বোন মাতাল হয়ে তার বিছানার নিচে পড়ে আছে। তখন সে নাচতে নাচতে সিঁড়ি দিয়ে নামতে গিয়ে পড়ে যায়, পড়ে গিয়ে একদম ঠিক আছে। তারপর সে উঠে নাস্তা খেতে গিয়ে টেবিলে বসে। তখন সে দেখে তার বাবা তার মায়ের খুবই কেয়ার নিতে পড়ল। তার বাবা বলে, তোমার মা আমার চোখে দেখা সবচেয়ে সুন্দরী মহিলা ছিল। তার ভাই বলে ওঠে, সবচেয়ে ভয়ঙ্কর মহিলা। তখন তার বাবা বলে, হ্যাঁ, সবচেয়ে ভয়ঙ্কর সুন্দরী মহিলা। তার মা বলে, দাঁড়াও তোমাকে আজকে। তারপর জুকিয়ং আয়নার সামনে নিজেকে নিজে দেখে আর ভাবতে থাকে, সুহোর কাছে আমাকে সুন্দর লাগে, এটা ভেবে ভেবে সে মেকআপ করে আবার কলেজ চলে যায়। তখন সে দেখে ওই মেয়েটাকে নিয়ে সবাই হাসাহাসি করছে, কারণ মেয়েটা মোটামুটি অনেক মেকআপ করে ফেলেছে। তখন সে মেয়েটাকে নিয়ে যায় সাথে করে, নিয়ে গিয়ে মেয়েটার মেকআপগুলো ঠিক করে দেয়। তারপর মেয়েটাকে দেখতে অনেক ভালোই দেখা যায় আর মেয়েটির পারফরমেন্স শুরু হয়ে যায়। তখন পারফরমেন্স করতে যখন যাবে, মেয়েটিকে দেখে সবাই তো পুরো অবাক হয়ে যায়, বলে ওঠে এই মেয়েটি কে? আর নায়িকার যে ছোট ভাই সে তো একদম ক্রাশ খেয়ে যায় মেয়েটির উপর। আর সিওজনও সেখানে উপস্থিত হয় নিজের বোনের পারফরমেন্স দেখার জন্য। আর মেয়েটি খুব কনফিডেন্সের সাথে নিজের মন খুলে গলা ছেড়ে গান গাইতে থাকে। খুব ইমোশনালি অ্যাটাচ হয়ে যায় সবাই। জুকিয়ং বসে দেখে আর খুব হাততালি দেয় মেয়েটার জন্য। পারফরম্যান্স শেষে সবাই মেয়েটির প্রশংসা করে আর ওই মেয়েগুলো হিংসায় চলে যায় এসব দেখে। তখন জুকিয়ং মেয়েটিকে কনগ্রাচুলেশন করে আর ঠিক তখনই মেয়েটি বলে ওঠে, ভাই। তখন সিউজুন আসে। সিউজুনকে দেখে জুকিয়ং অবাক হয়ে যায়, জুকিয়ংকে দেখে সিউজুন অবাক হয়ে যায়, আর ওরা দুজন একে অপরকে চিনে এটা দেখে ওদের বোন অবাক হয়ে যায়। তখন জুকিয়ং বলে ওঠে, এটা তোমার ভাই? সত্যি কি তোমার ভাই সে? আর তখন জুয়া আসে, এসে নিয়ে যায় জুকিয়ংকে টেনে হিচড়ে।
সাবস্ক্রাইব করতে ভুলো না যেন, নেক্সট এপিসোড দেখতে হবে তো নাকি?
এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ, লাভ you.